Hi friends, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এগুলো দেখো, গোপু সোনার ড্রেস নিয়েছি, একদম কটনের, আর কি সুন্দর। এটা ঘাগরা নিয়েছি, আর ওটা একটা ড্রেস নিয়েছি, একটা মুকুট নিয়েছি দেখো। তো সবাই পয়লা বৈশাখে পরবে আর পরবে না গোপু সোনা বলো। এটা হচ্ছে আমার ছোটো ছেলের জন্য নিয়েছি একটা ড্রেস। ও তো জন্মদিন কিছুদিন আগে গেল, অনেকগুলো পেয়েছিল। আর এখানে দেখো আমার দেওরের ছেলের জন্য দুটো ড্রেস নিয়েছি, একদম পাতলা কটনেরই নিয়েছি সবগুলো, একদম পাতলা আর মানে পরতে ভালো হবে, মানে আরাম লাগবে গরমে। কি বলো তো, এগুলো পরলে না সত্যি খুব আরাম লাগে। আর তো তাই সেলে কিন্তু কোনো বছর কেনা হয়নি, এই ফার্স্ট, জানি না। আর এটা দেখো ননস্টিকের কড়াই। তো বলো তো বন্ধুরা, এটা কত দাম নিতে পারে? দেখেছো, একদম নতুন কিন্তু। তো এগুলো এগুলো এই কড়াই থেকে এগুলো হয়েছিল অন্য দিন আগের বাজার। তো দুটো মিলে একদিনের ভিডিওটা দিলাম, কারণ আমি তো একদিনেই যেতে পারিনি, শরীরটা ভালো নয়, তো দুদিনে গিয়ে নেওয়া হয়েছে। তো ননস্টিকের কড়াইটা জানো তো অনেক দাম, কিন্তু নিয়েছে মাত্র একশো টাকা। এত সুন্দর কড়াই কেউ পাবে বলো? এগুলো সেলে নেওয়া হয়েছে। তো সেলে দোকানে ছিল, অনেক খুঁজে করে দেখি এটা বেরিয়েছিল, তো এটাই নেওয়া হয়েছে। আর এই যে হটপট, এটাও নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা হটপটটা। কেউ বলবে? আরও একটা দেখিয়েছিলাম ছোট্ট হটপট খাওয়ারের, সে খেয়াল নেই, আগের ভিডিওতে একটা দিয়ে দিয়েছিলাম, ওটা নিয়েছিল কুড়ি টাকা। আর ফ্যানটা কিন্তু সেলের নয়, এটা গরমের জন্য নেওয়া নেওয়া। তো দেখো এটা ছেলে নিয়েছিল ওয়াটার বোতলটা, কালকে বাজারে গিয়েও জোর করে বায়না করে নিয়েছে, জল খাবো জল খাবো বলে, তাই ওকেও কিনে দেওয়া হলো একটা। তো বাচ্চাদের বাজারে বেরোলেই বায়না। আর এখানে দেখো বন্ধুরা, তো আমি এটা একদিনের ভিডিও বানিয়ে রেখেছিলাম, তো সেদিন বাজারে গিয়ে কেনাকাটি করেছিলাম আমাদের জন্য। আর কি বলতো, সবগুলো কেনা হয়নি বলে ভিডিওটা দিতে পারে। ভয়েসটা কেন মিউট করেছি, আমার ছেলে সেদিন খুব বিরক্তি করেছিল, কারণ যেদিন আমাকে ও নিজে পড়ে গেছিলো ওই ভিডিওটা আমি দিয়েছিলাম না, আমাকে ফেলানোর জন্য কত করে চেষ্টা করছিল, সেদিনই বাজারে গিয়েছিলাম, প্রচুর বিরক্তি করছিল, ভিডিও করতেই দেয়নি। আর দেখো এটা দশ টাকা দিয়ে নেওয়া হয়েছে তো সেলের, দেখেছো কত সুন্দর কৌটাটা। তো তাই বন্ধুরা ভয়েস বসাতে বললে না ভালো লাগে না আমার। দেখো এগুলো আমার বড় ছেলের ড্রেস নেওয়া হয়েছে। তো আমার বড় ছেলে একটু হেলদি, তো তার তো লাগে একটু মোটা সোটা, তাই জন্য একটু বড় সাইজের লাগে। ওটাই আমি বলেছি আমার হয়ে যাবে গায়ে, মনে আমার মতন দুটো মানুষ ঢুকে যাবে, তো এটাই বলছিলাম। আরও দেখো এই যে আমার বড় ছেলেকে ওর বাবা কিনে নিয়ে এসছে এগুলো, এগুলো আমি কিনতে যাইনি, তো ওর বাবা নিয়ে আসলে ওর জন্য এরকম দুটো তিনটো করে তিনটা করে নিয়ে আসে, কারণ বড় হয়েছে এখন পড়তে টড়তে যায় তো লাগে তাই। আর এই যে দেখো একটা ওর বাবা ছেলে করেই পড়ে, তো তাই নিয়ে এসছে। তো এত গরম বন্ধুরা, আর দেখেছো আমার শরীরটা কি হয়েছে, প্রচুর এত শরীর খারাপ না, আমি ভিডিও সত্যি কথা করতেই পারিনি। এগুলো আগে থেকে বানানো ছিল ভিডিওগুলো। ওই যে ছোটো ছেলে এসেছে দেখেছো, ওখানে প্রচুর বিরক্তি করছিল, আমি কি যেন বকছিলাম, তাই জন্য মিউটটা করে দিয়েছি। তো দেখো বন্ধুরা এই কুর্তিটা, তো দেখেছো কুর্তিগুলো, তো এই কুর্তিটা দেখো এটা আমার জন্য, তো এটা একটু মোটা ধরনের কাপড়টা, আর কি বলো তো এই যে এইরকম আছে, তাই ওটা এটা হচ্ছে সেলেই একশো তিরিশ টাকা নিয়েছে মাত্র, কেউ বলবে এত সস্তা? তো এটা সেলের কুর্তি, সেলে নেওয়া হয়েছে। তো ওই যে আমি বলতেছিলাম, কি যেন বলছিলাম, সত্যি ভয়েস দিলে আর এক কথা বললে না বোঝাই যায় না কি বলছিলাম। আমার ছেলে এত বিরক্তি করছে, এত জোরে সাউন্ড দিয়েছিল টিভির, আর কি বলবো বলো বন্ধুরা। তো এটা হচ্ছে লিওন কাপড়ের কুর্তি, হ্যাঁ পাটিয়ালা কুর্তিটা আর কি। কুর্তিটা সত্যি খুব সুন্দর, আর লিওন কাপড়গুলো না পরতে সত্যি খুব ভালো লাগে, এত মোলায়েম কি বলবো বন্ধুরা, দারুণ। এই কুর্তিটাও খুব সুন্দর, হয়তো ঠিক করে বোঝানো যাচ্ছে না। আর আমি তো পরে ভিডিওই বানাবো, অবশ্যই দেখতে হবে। আমি এটা পরে ভয়েস বসাচ্ছি, তো আমার একটা পরে ভিডিও বানানো হয়ে গেছে। এই যে পাটিয়ালা লাল প্যান্টটা দেখাচ্ছি, তো তাই আর একটা তো দেখাচ্ছি আমি, এটা পরে নিয়েছিলাম, তো ভিডিও বানিয়েছি, তারপর পরে আমি দেখাচ্ছি। তো শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। এটা হচ্ছে গোল কাট কুর্তি লিওন কাপড়ের। তো এটা হচ্ছে গোল কাট লিওন কাপড়ের কুর্তি। তো এটাই ভয়েস বসাচ্ছি, কবার যে আমাকে বন্ধ করতে হচ্ছে, আমার ছেলে এসে এত বিরক্তি করছে না বন্ধুরা, কি বলবো, ভয়েস বসাতেও পারছি না ঠিক করে, সেই সাউন্ড দিয়ে দিয়েছে টিভি চালিয়ে জোর করে, আর এসে তো ঘরে আছে মানে বহুত বিরক্তি করছে। এটা ফিতা ফিতা বাঁধা আর হাত কাটা, হাত আছে, হাত লাগাতে হবে। এই যে হাতগুলো দেখো, তো হাতগুলো লাগাতে পারো না লাগাতে পারো, তো আমি এখন এমনি রেখেছি, হাতটা লাগাইনি, তো পরে ইচ্ছা হলে হাতটাকে লাগিয়ে নেব। তো খুব সুন্দর জানো তো এই কাপড়টা ও পরে না এত সুন্দর কি বলবো, তোমরা জানো যারা লিওন কাপড়ের পরো, তো লিওন কাপড়গুলো সত্যি এত সুন্দর হয়েছে না, পুরো সুতির নয় তো, কিন্তু সুতির মতনই পুরো একদম মোলায়েম। তো দেখো বন্ধুরা, আর তো কি বলছিলাম সত্যি আমি জানি না, জানি না আমি বলেছি বলে মনে হয় যে এটা আমি পরে ভিডিও বানাবো, অবশ্যই দেখতে পাবে। তো পরে ভয়েস বসাতে গেলে এরকম হয়, এত বিরক্তি লাগে না, ভিডিও বানাতে ইচ্ছা হয় না বন্ধুরা, সত্যি কথা। বাচ্চা আছে যার ঘরে, জানি না এরকম করে নাকি, আমাদের ঘরের বাচ্চারা বড়রা না খুব দুষ্টু, মানে কথা যে একটা যে ভিডিও বানাবো সেটা বড়রাও বোঝে না, ছোটরাও তো বাদ দাও দূরের কথা, তো সবাই সমান, কি আর বলবো বলো, এরকমভাবে কি ভিডিও বানানো যায় বলো। তাই আমার অর্ধেক সময় ভয়েস বসাতে হয়, ঠিক করে কথা বলতেই পারি না। তো কোনো বছর বিয়ের পর থেকে পয়লা বৈশাখ হিসাবে ড্রেস কেনা হয় না, আর সেলেও কিনি না আমি অতটা, জানি না এবছর কেন বললো কিনতে, তো কিনা হলো সবাই মিলে, যাই হোক সবারই জন্য টুকটাক টুকটাক কিনা হলো। কিন্তু এত বছর বিয়ে হয়েছে কোনো পয়লা বৈশাখে স্পেশাল হিসাবে কোনো দিনও পরি না, থাকলে হয়তো পরি। আর আমার মায়ের কাছ থেকে তো নিয়ে এসেছি দুটো নতুন নাইটি, একটা তো পরে ভিডিও মানে পরেই ভিডিও বানাই, তোমরা দেখেছো হাতা কাটা নাইটি হলুদ রঙের, আর একটা আছে ওটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, ওটা ছিল পরে নেবো।
তো বন্ধুরা আমার ছেলেরাও জুতোও নিয়েছে, তো জুতোটা আমি দেখালাম না, জুতোটা দেখাতে কেমনই লাগে।
তো ব্যাস ওই রকম হিসাবেই পরি না যে পয়লা বৈশাখ হিসাবে পরতে হবে তার কোনো নাই।
তো ছেলেরা ওর বাবা তিনজনেই জুতো নিয়েছে।
এগুলো বলে ভুল মানুষ, এগুলো হয়তো মনে আনন্দ দেওয়ার জন্য যে নতুন পরলে প্রথম বছরের পয়লা নতুন পরলে যে সবসময় পরতে হবে, তো এটা ভুল কথা।
না না হ্যাঁ বারোটা বাজে মাত্র, লেখা আছে তোর।
সবার কি হয় বলো সম্ভব তো হয় না, যার কপালে যেমনই থাকে তেমনই পড়ে।
বলবি আমি দিদিভাইকে বলবো।
এগুলো ভুল মানুষের মন রাখার জন্য হয়, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য এগুলোই বলা হয়।
তো জুতোটা দেখালাম না, জুতোটা দেখাতে কেমন লাগে, তাই না বলো? তো ওরা জুতো নিয়েছে, চলো।
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাইকে আজকের মতন।